এটা তোমার দায়িত্ব। আমি এই ওয়াজ যখন পাঁচ ছয় বছর আগে করতাম ইসলাম, তখন আমার লগে যে এক এমপি বইয়া রয়েছে, এমপি আমার কানে কানে কয়, হুজুর মাইকটা আপনারা তো যেটা কোনে এটা সুন্দর লাগে, এটা কি যেমনি মন্দির এমনি এটা সম্ভব? আমরা গ্রাম এলাকায়, তখন মাহফিল ছিল আমার চান্দিনা, কয় চান্দিনা উপজেলায় গ্রাম আছে কয়টা আর পুলিশ আছে কয়জন, এখন কে নামাজ পড়লো না পড়লো তারে খুঁজা বার করবো কেমনে? আমি আপনি কি ওই চিন্তায় পড়ে রয়েছে? ঘরে ঘরে যাওয়া লাগবে না, খালি দুই একটা ঘটনা ঘটাইবেন মা দাইয়া। কি দাইয়া? কথা কয় না, কি দাইয়া? মা দাইয়া একটা ঘটনা ঘটাইবেন, দেখবেন পুরা চান্দিনা সাপের মতো সোজা হয়ে যাবে। কই হুজুর ফর্মুলাটা কি? আমি কই মাদাইয়া তোমার যখন আজান পড়েছে তখন দেখবে যে কোন কোন দোকানগুলা খোলা। পুলিশ গিয়া বলবে, এই তুমি কি আজান শুনছো? সে বলবে শুনছি। তো এখনো দোকান খোলা রাখছো কেন? এই অ্যারেস্ট, হ্যান্ডকাফ লাগাও। এখন পাঁচ ছয় দোকানদার যখন হ্যান্ডকাফ লাগাইছে, এখন বাহিরে দেখবেন শাটার ফেলাইয়া ফিসি দিয়ে উঠতে দৌড় দিছে। এখন তো রাস্তার উপরে যখন হ্যান্ডকাফ লাগাই ফেলাই রাখছে, তো যে যাইতে এই জায়গাটায় ঘটনা কি, ওই যে নামাজের সময় যে মসজিদ খোলা রাখছে এই জন্য এই কারবার। এখন আরেক বেড়ায় আইলে হইলে ওই মাদাইয়াতে, সেই বেড়ায় গেল ওই মহিষাই, সেই বেড়ায় ফোন দিয়া কয় ফুতরে কো? আব্বা আমি তো রাস্তা, কারণ মসজিদও ঢুক রাস্তা রাস্তা ধরে ধরে আইতে আছে, বাদ্যা বাদ্যা হালাই আইতে আছে। আমি বলেছিলাম সারা বাংলাদেশে দশটা ঘটনা ঘটাই দাও, আর নামাজের জন্য মাইকিং করা লাগবে না, মসজিদের আজানের জন্য কেউ অপেক্ষা করবে না, ঘড়ির দিকে তাকাই থাকবে কখন নামাজের সময় হবে, দেখবা নিজ দায়িত্বে চলে যাবে। এটার জন্য ডাকা লাগবে না, আইন করা লাগবে না, পুলিশ লাগবে না। বাংলাদেশে যদি আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে যদি পলিথিন বন্ধ করা যায়, প্রকাশ্য দিবালোকে যদি সিগারেট খাওয়া বন্ধ করা যায়, একেবারে সহজভাবে আইন করে নামাজও কায়েম করা যায়, ঠিক কিনা? এখন এই আইনটা নাই বইলা এখন আপনার ছেলের আপনি অনেক ধমকাইতে আছেন, সে নামাজ পড়ে না, কিন্তু তে যদি একবার পুলিশের তে দুইটা ফিটা খাইয়াইতো, আপনি যদি তারে কইতেন ফুতরে থাক তখন নামাজ না পড়লেও সারবো, তো আব্বা আপনার না সারবো, আমার তো সারতে হয়, আপনার সারবে আমার তো সারবে না। যা যেমনি উদাম কইরা কাইট কইরা যেমনি দুইটা খিচ্ছিলাম বা এমন জায়গা দিছে দেখাইতাম তো পারতাছি না।
এমন জায়গা দিছে দেখানো তো যাচ্ছে না। আহারে, ইসলাম থাকলে কত সহজ ছিল না, কত সহজ ছিল ইসলাম যদি থাকতো, কি মজার ইসলাম ছিল। কিন্তু আজকে আমাদের ইসলাম না থাকার কারণে আমরা কি আরামে আছি না কষ্টে আছি? সত্যি করে বলেন, আরামে আছি না কষ্টে আছি? সাংঘাতিক কষ্টে আছি। আপনি যে কি কষ্টে আছেন আপনি জানেন না, কারণ আপনি তো ইসলাম পান নাই। আপনি যদি পাইতেন তখন না বুঝতেন ইসলামের কি মজা। আপনি তো ইসলাম পান নাই, আপনি তো আইসেই দেখছেন নমুনা এইরকম। আপনি দেখেন যে সব উলঙ্গ হইয়া হাঁটে। মনে করেন আপনি এক জায়গায় গাইয়া দেখছেন সব জায়গায় উলঙ্গ হইয়া হাঁটতেছে, একজনের পরনে লুঙ্গিও নাই, পায়জামাও নাই, হাফ প্যান্টও নাই, জাঙ্গিও নাই, মনে করেন সব উলঙ্গ। আচ্ছা, ওই জায়গায় যদি আপনি এখন একটা পায়জামা পরে যান, সবাই মিললে কি কইব? অসভ্য না, কিতা পইরাইছ তুই, আগে খোলে না তাড়াতাড়ি, অসভ্য কয় না। সব উলঙ্গের মাঝে তখন সভ্যটা হয়ে গেছে অসভ্য। হ্যাঁ, তার পায়জামা তিন চার জনে মিল্লা টান দিয়া খুলন লাগছে না, সিরা টুকরা টুকরা করে লয়ে গেছে। অসভ্য তুই আমরা দেখতেও সিহস্তা গেলে সভ্যতা কারে কয়? এখন বাংলাদেশে সেই অবস্থা, শত সভ্যতা অসভ্যর মাঝে এখন একটা টুপিওয়ালা দেখলে মানুষ টিটকারি মানে মস্কারা করে, অসভ্যর মাঝে এখন আলেম ওলামা দেখলে তারা এই অসভ্যতা করে। আর নাইলে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই জায়গায় জেলখানায় থাকার দরকার ছিল চোর বাটপার বদমাশ, আর ওই জেলখানাগুলো ভরে গেছে আলেম দিয়া। ঠিক কিনা? আমার অনেকেই বলে যে হুজুর এই যে গত সরকার পতন হইল কারণটা কি? আমি তো একশো একটা কারণ আছে। কয়টা? না কথা কয় না, কয়টা? সবাই কইতেন না। আরে তারে জিজ্ঞাস না কয়টা, তে যে সাইয়া রইছে আসেনি দুনিয়া মরহুম। কথা কইও কয়টা কয়টা? ওই যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে রাজার দল হেরে গেছে। রাজমশাই সেনাপতির ডাইকা কয়, এই সেনাপতি, আমরা হেরে গেলাম কেন? আমাদের অস্ত্র নাই? কয় আছে। জনবল নাই? কয় আছে। প্রশিক্ষিত সৈনিক নাই? কয় আছে। তো আমাদের কিসের অভাব? গোলা বারুদ নাই, সব আছে। তা তারপরে আমরা হেরে গেলাম কেন? কয় রাজমশাই সব ছিল, বন্দুকও তাক করছিলাম, সবাই গেরাও দিছিলাম, কিন্তু যখন গুলি করতে যাব গিয়া দেখি গত রাত্রের বৃষ্টি বারদ ভিজা গেছে, গুল্লি বারদ ভিজা। এখন কি আরো যত কিছু থাক আর দরকার আছে? এখন সেনাপতি যখন কইছে যে যুদ্ধে হারলাম কেন, একশো একটা কারণ আছে। এক নাম্বার কারণ কি? ওই বারদ ভিজা গেছে। সেনা কে বাদশাহ হাসি দিয়া আর কারণ লাগতো না, একটা এসার আর কারণের কি দরকার? যে একটা কারণ কইছো, আর পর তার কারণের দরকার নেই। গোলা বারুদ বিজ্জা গেছে, আল্লাহ বুবু কি ঠিক কিনা কর? আমি বলি, বাংলাদেশ থেকে স্বৈরাচারী সরকার পতনের একশো একটা কারণ আছে। আমি বলি একশো কারণ বাদ দাও, এক নম্বরের যেই কারণ, ওরা আলেমুলামাকে যে নির্যাতন করেছে, এই একটা কারণেই তাদের প্রকৃত পতন ঘটেছে, ঠিক কিনা? কারণ আলেমেরা আহা তারা সহ্য করতে পারে নাই। দেড় হাজার বছর আগে নবী বলেছেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ওই মাজলুম হচ্ছে আলেম। তুমি ওই আলেমকে জালখানায় ভরে দিয়েছো, মসজিদের মিম্বারগুলো থেকে হকের কথা উঠলেই পরের সপ্তাহে চাকরি খেয়ে দিয়েছো। তোমরা মাহফিলের মঞ্চগুলোতে আলেমের সামনে থেকে কোরআনের কথা বলার কারণে মাইকগুলো কেড়ে নিয়েছো। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এখন আর সেই দিন নাই। যদি আঘাত আসে পাল্টা আঘাত হবে, ঠিক কিনা বলো? ছেড়ে দেওয়া আমরা ফিফটি ফিফটি, ছেড়ে দেওয়ার দিন আর নাই। আঘাত করতে আসলে আঘাত খেয়ে যাবা। মুসলমান ধরে না, ধরলে মুসলমান তামাশা পাইছে, মনে করছে যে এমনি এমনি বুধ হয়ে যাব গা। আরে তোরা বেড়া, শতকরা বিরানব্বই জন লোক এই দেশে মুসলমান, তোরা আটজন হইলি হিন্দু না, হিন্দু তো আর আটজন না, এখন বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, জৈন আছে, পার্সি আছে, উপজাতি আছে, নিগোষ্ঠী আছে, পাহাড়ি আছে, গারো আছে, সমতল আছে, মিলাইয়া জিলাইয়া তোরা আটজন, আর আমরা হইলাম বিরানব্বই জন। আমরা বিরানব্বই জন মুসলমানের দেশে, এটা মনে করছে এমনি এমনি ওই আগের মতো উনি থাকতে মনে করছে উনার সময় যে আমরা কত দাম কইছি, সেই দিন কি আর আছে, উনি দিন নাই। তো তোমরা এটা বুঝবা না, আন্দাজ করে কথা কইতা না। সারাটা বছর কইলা খেলা হবে খেলা হবে, ও মা খেলার সময় ফেলে আর নাই। তোমরা খেলোয়াড় আমরা চিনি না, তোমরা রে আওয়াজে পাকিস্তান, খেলা হবে খেলা হবে। আমরা তো মনে করছি খেলার সময় অন্তত দুই তিনটা গোল খেলে খাইবো, মাঠও তো থাকবো, তো মাঠে থাকে বাগি না বাগি না, পালাই না পালাই না। ওমা আমরা বারোটার পরে দিয়ে বিশ্রাইয়া পাওয়া যায় না, কপাল বালা পাওয়া গেছে না, পাওয়া গেলে যে কি এটা কইলাম না। কদ্দুর চিন্তা করে চলবেন না, কদ্দুর চিন্তা করে চলবেন না। এই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে পাঁচই আগস্টের পরে আমরা আশঙ্কা করেছিলাম যে হিন্দুদের একটা এই যে আমরা সংখ্যালঘু, এই একটা ধোয়া তারা তুলতে পারে। যেন আমি মুশতাক ফয়েজি আমি তাড়াতাড়ি করে ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এসপি সাহেবের সাথে কথা বলেছি, ওলামাদের প্রতিনিধি নিয়ে আমি প্রতিটি হিন্দু মন্দির প্রদক্ষিণ করেছি। প্রদর্শন করে আমরা দেখে দেখে তাদের চেয়ে যারা পুরোহিত, তাদের যারা ব্রাহ্মণ, তাদেরকে বুকে জড়িয়ে ধরে বলেছি, আমরা আলেম থাকতে আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবে না, আমরা আপনাদের নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছি। আমাদের ছাত্রগুলাকে দিয়া মন্দিরগুলোকে পাহারা দিয়েছি, আর আমরা বিনিময়ে এটাই পেয়েছি, তোমরা আমার বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের দেশে আমরা যখন তোমাদেরকে পাহারা দিলাম, মায়ের কুলের সন্তান এত নিরাপদ থাকে না, বাংলাদেশের হিন্দুরা যত নিরাপদে আছে। তোমাদেরকে পাহারা দিয়ে রাখলাম আমরা।